Holi মানেই রঙের উচ্ছ্বাস, আনন্দ আর নির্ভেজাল মজা। তবে এই উৎসব শুধু বড়দের নয়, ছোটদের মাঝেও সমানভাবে জনপ্রিয়। বিশেষ করে যখন স্কুল ছুটি থাকে, তখন তাদের উল্লাস যেন আরও বেড়ে যায়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। হোলির শেষ দিনেও কচিকাঁচারা পিচকারি হাতে রং মাখাতে ব্যস্ত হয়ে উঠেছিল। একে অপরকে আবির মেখে রং ছিটিয়ে তাদের আনন্দ ছিল দেখার মতো। ছোটদের এই বাঁধভাঙা উচ্ছ্বাস যেন গোটা পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছিল।
দে না, রং লাগা না।
এই সময়টায় শিশুদের কোনো পড়াশোনার চাপ থাকে না, নেই পরীক্ষার দুশ্চিন্তা। তাই তারা নির্ভাবনায় মেতে ওঠে এই উৎসবে। খেলার মাঝে তাদের যে নিষ্পাপ হাসি, তা শুধু আনন্দই দেয় না, বরং উৎসবের আসল সৌন্দর্য ফুটিয়ে তোলে।
হুম,
holi শুধু রঙের উৎসব নয়, এটি সম্প্রীতিরও প্রতীক। ছোটরা যখন নিজেদের মধ্যে রং খেলায় মেতে ওঠে, তখন কোনো বিভেদ থাকে না, থাকে শুধু খাঁটি আনন্দ আর বন্ধুত্বের বন্ধন। তাই হোলির রঙের মধ্যে ছোটদের এই সারল্য ও উচ্ছ্বাসই উৎসবের প্রকৃত আবেদনকে আরও গাঢ় করে তোলে।
খেলছো, কতটা মজা হচ্ছে? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, বল।
অনেক।
এই বল, আজকে holi কতটা মজা করছো?
অনেক।
কিভাবে মজা করছো?
holi লাগাচ্ছি, holi লাগাচ্ছি,
হ্যাঁ,
সবাইকে রং লাগাচ্ছি, মজা করছি।
সবাইকে রং লাগাচ্ছি।
মজা করছো?
হ্যাঁ।
স্কুল বন্ধ, পরীক্ষা শেষ,
হ্যাঁ।
না, পরীক্ষা শুরু হবে।
শুরু হবে।
এপ্রিলে।
আচ্ছা, বলিস না। ঠিক।